কেন্দ্রে আবার ফুটলো পদ্ম, কিন্তু এবার সেখানে ভোটের ধরন বদলে গিয়েছে। আগে পাহাড়ের ভোটই ঠিক করতো পাহাড়ের ভবিষ্যৎ, আর এবার সেটা ঠিক করে দিল সমতলের ভোট। তাতেও ফের বাজিমাত BJPর Raju Bistaর।
Darjeeling পাহাড়ি lok sabha আসন, এবার সেখানেই ভোটের ধরন বদল। Darjeeling lok sabha কেন্দ্রের মধ্যে 4 বিধানসভা আসন সমতলে, siliguri, মাটিগাড়া নকশালবাড়ি, ফাঁসি দেওয়া এবং চোপড়া। 3টি বিধানসভা আসন পাহাড়ে, Darjeeling, কালিম্পং এবং কার্শিয়াং। একসময় পাহাড়ের এই 3 বিধানসভা কেন্দ্রের ভোটেই ঠিক হয়ে যেত Darjeeling য়ের সাংসদ কে হবেন। যেমন 2019 সালে bjp প্রার্থী Darjeeling lok sabha কেন্দ্রে পান 7.5 লক্ষ ভোট। এর মধ্যে 3 পাহাড়ি আসন থেকেই পেয়েছিলেন 3,38,698 ভোট, যা তৃণমূলের পাওয়া মোট ভোটের থেকে বেশি। 2019 সালে তৃণমূল মোট ভোট পায় 3,36,624। এর থেকেই স্পষ্ট Darjeeling lok sabha কেন্দ্রে কে জিতবেন সেটা ঠিক করে দিত পাহাড়। এই ছবিটাই এবার বদলে গিয়েছে। 24-এর ভোটে পাহাড়ি এলাকা থেকে bjp পেয়েছে 2,58,978 ভোট। সমতল থেকে পেয়েছে তার থেকে অনেক বেশি, 4,16,346 ভোট। পাহাড়ে BJPর ব্যবধানও কমেছে। 19-এর ভোটে পাহাড়ে তৃণমূল BJPর ভোটের ব্যবধান ছিল 2,35,996, আর 24-এ সেটা কমে হয়েছে 93,504। এই ফলেই স্পষ্ট এবার আর পাহাড়ের ভোটে Darjeeling লোকসভার ভবিষ্যৎ ঠিক হয়নি, হয়েছে সমতলের ভোটে। কারণ আগে পাহাড়ের সিংহভাগ দলই কোনো একজন প্রার্থীকে সমর্থন করত, ফলে পাহাড়ের ভোটই হয়ে উঠত শেষ কথা। কিন্তু এবার পাহাড়ের এক একটি দল এক এক রাস্তায়। ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার নেতা অনিত থাপা তৃণমূলের দিকে, অজয় এডওয়ার্ডের হামরো পার্টি হাত মেলায় কংগ্রেসের সঙ্গে, জিএনএলএফ এর সমর্থন ছিল BJPর দিকে, গোর্খা জনমুক্তি মোর্চার বিমল গুরুঙ্গ ছিলেন BJPর পাশে। সেই bjp Darjeeling য়ে জিতেছে। 2009 সাল থেকে টানা Darjeeling য়ে পদ্ম, এবারও তাই। যা দেখে অনেকে বলছেন এই ফলেই স্পষ্ট অনিত থাপার হাতে সরকারি ক্ষমতা থাকলেও কিংবা সবাইকে চমকে দিয়ে হামরো পার্টি উঠে এলেও lok sabha ভোটে এখনো পাহাড়ে বড় ফ্যাক্টর বিমল গুরুঙ্গই।
Darjeeling जीत रहा है, siliguri जीत रहा है, कालिम्पोंग जीत रहा है, हमारा तराई डुअर्स जीत रहा है। जनता और हमारे जितने भी सहयोगी दल, बिमल दाजू, मोहन घिसिंग जी, जितने भी हमारे सहयोगी दल है, ये उनकी जीत है।
এবারে প্রার্থী ঘোষণার পরই Darjeeling য়ে BJPর কোন্দল প্রকাশ্যে আসে। কার্শিয়ংয়ের bjp বিধায়ক বিদ্রোহ করেন, নির্দল হয়ে ভোটে দাঁড়ান বিষ্ণুপ্রসাদ শর্মা, কিন্তু কাটা হয়ে উঠতে পারলেন না। 19-এর মতো 24-এও জয়ী হলেন raju bista. পাহাড়ের বদলে সমতলের ভোট গুরুত্বপূর্ণ হয়ে উঠলেও নিজের ক্যারিশমায় Darjeeling য়ে ফের পদ্ম ফোটালেন raju bista. তৃণমূল পাখির চোখ করলেও তাদের হারতে হলো 1,78,000 ভোটে।
জলপাইগুড়ি খুবই ভালো লড়েছে, কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ি ফলাফল খুবই হতাশ ব্যঞ্জক এবং জলপাইগুড়ি সদর, siliguri শহরের রেজাল্ট একেবারেই প্রত্যাশিত হয়নি। শহরের ব্যবধানটা 19-এর থেকেও একটু বেড়েছে। পাহাড়ে গত বছর থেকে ব্যবধান অনেক কমেছে, কিন্তু পাহাড়ে তিনটে বিধানসভা মিলেও।